এক লোক ছবি অঙ্কন করত, মানে ছবি আঁকতো, আর তার বউকে জিজ্ঞেস করতো যে আমার ছবিটা কেমন হয়েছে। তখন বউ অনেক প্রশংসা করত। বউ বলতো যে ছবিটা অনেক সুন্দর হয়েছে, তোমার ছবি অনেক সুন্দর হয়, আমার অনেক ভালো লাগে। অনেক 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 প্রশংসা করত স্বামীর ছবিটা নিয়ে। তখন একদিন তার হাজব্যান্ড ভাবলো যে আমার বউ কি সত্যি সত্যি আমার ছবির প্রশংসা করে, নাকি আমাকে পাম দেওয়ার জন্য আমার সাথে এগুলা বলে। তাই সেটা সে পরীক্ষা করার জন্য একদিন এই একটি ছবি রাস্তার পাশে একটি দেয়ালের মধ্যে রেখে দিল আর লিখে রাখলো, আমার এই ছবিতে যদি কোনো ভুল থাকে তাহলে আপনারা আমার সেই ভুলটা ধরিয়ে দিন। তো পরদিন লোকটি আবার গেল দেয়ালের কাছে, গিয়ে দেখলো তার ছবির মধ্যে অসংখ্য ভুল জনগণ ধরিয়ে দিয়েছে। তখন এই ছবিটি নিয়ে অনেক রাগে ক্ষোভে লোকটি তার স্ত্রীর কাছে আসলো, এসে বলল, তুমি যে আমার ছবির প্রশংসা করো, এই যে দেখো কত মানুষ আমার এই ছবির মধ্যে কত কত ভুল ধরেছে, তুমি তো একদিন আমার ছবিতে আমার ভুল ধরিয়ে দিলে না, তুমি আসলেই সত্যি প্রশংসা করো না, আমাকে খুশি করার জন্য তুমি এগুলা বলো। তখন তার স্ত্রী বলল যে তুমি এই কাজটা আবার করো, তুমি তোমার একটা ছবি রেখে আসো আর ওইখানে লিখে রাখো আমার এই ছবির মধ্যে যে ভুলগুলো আছে সেই ভুলগুলো আপনারা শুধরিয়ে দিন। তো লোকটি সেই কাজ করলো। লোকটি আবার দেয়ালের মধ্যে একটি ছবি রেখে দিল আর একটা লেখা লিখে দিল যে আমার ছবির মধ্যে যদি কোনো ভুল থাকে এই ভুলগুলা শুধরিয়ে দিন। পরের দিন গিয়ে দেখলো লোকটি ওই ছবির মধ্যে কেউ কোনো ভুলই খুঁজে পায় নাই বা ভুল শুধরিয়ে দেয় নাই। তখন ছবিটা নিয়ে লোকটি আবার তার স্ত্রীর কাছে চলে আসলো, এসে বলল, এই যে দেখো আমার ছবির মধ্যে কোনো ভুলও পায় নাই আর ভুল শুধরিয়েও দেয় নাই। তখন ওই লোকটিকে তার স্ত্রী বলল, দেখো এই দুনিয়ার মানুষ, তুমি যতই সঠিক কিছু করো না কেন তোমার ভুল ধরার জন্য তারা প্রস্তুত হয়ে থাকে, তোমার ভুল ধরিয়ে দিবে, কিন্তু ভুল কখনো শুধরিয়ে দেওয়ার চেষ্টা করবে না বা ভুল কখনো শুধরেও তোমাকে দিবে না। তুমি দেখো চায়ের দোকানে বসে বসে মেসি আর রোনালদোর খেলার মধ্যে ভুল ধরে যে চাচা যে মামারা, ওরা কিন্তু আজও পর্যন্ত একটা ফুটবলে লাথি মেরেও দেখে নাই। তো ভুল ধরা পাবলিকের কথা তুমি যদি চিন্তা করে জীবন নষ্ট করে দাও, জীবনে সংসারে অশান্তি এনে দাও, সেটা কিন্তু ঠিক না। মানুষ কি ভুল ধরলো সেটা নিয়ে ভাবা যাবে না, নিজের কাজ নিজে করে যেতে হবে। ভুল সবাই ধরতে পারবে, কিন্তু সঠিক পথ কেউ দেখাতে পারবে না বা ভুল শুধরাতে কেউ পারবে না।
তো মানুষের ভুল ধরা নিয়ে আপনারা মন খারাপ করবেন না, আপনাদের কাজ আপনারা করে যাবেন, আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। কারণ মানুষ আপনাদের ভুল ধরিয়ে দিতে পারবে, কিন্তু ভুল শুধরাতে বলবেন তখন সে ভুল শুধরাতে পারবে না, তখন গিয়ে তারা আর কিছু করতে পারবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।